আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview B D YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আপনার শরীর দুর্বল, সহজে ক্লান্ত হয়ে পড়েন, চুল পড়ে যাচ্ছে, ত্বক শুষ্ক, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা কথা বলবো একটি জনপ্রিয় মাল্টিভিটামিন ঔষধ Lysivin নিয়ে। এই ট্যাবলেট শুধু ভিটামিনই না, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, হাড় মজবুতকরণ, ত্বক ও চুলের স্বাস্থ্য, মুখের রুচি বৃদ্ধি সহ সকল ক্ষেত্রে কার্যকর। চলুন জেনে নেই এই ওষুধের সম্পূর্ণ তথ্য, ব্যবহার, উপকারিতা, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক Lysivin কি। Lysivin একটি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল ট্যাবলেট, যার মূল উপাদান হলো L lysine, vitamin A, vitamin C, vitamin D three, vitamin E, vitamin B one, B two, B six, B বারো, নিকোটিনামাইড এবং ফলিক অ্যাসিড। এটি শরীরের ইমিউনিটি বাড়াতে, পুষ্টির ঘাটতি পূরণে, শিশু ও প্রাপ্তবয়স্কদের বিকাশে সহায়ক ভূমিকা রাখে। এবার চলুন জেনে নেই Lysivin কিভাবে কাজ করে সে সম্পর্কে। এই ওষুধের প্রতিটি উপাদান ভিন্নভাবে কাজ করে। এল লাইসিন প্রোটিন গঠনে সাহায্য করে, দেহের বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখে, ত্বক ও হাড়ের স্বাস্থ্য রক্ষা করে। ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন ডি থ্রি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, হাড় মজবুত করে। ভিটামিন ই কোষের সুরক্ষা দেয়, ত্বকের জন্য উপকারী। Vitamin B group B one, B two, B six, B twelve স্নায়ুতন্ত্রের কার্যক্ষমতা বাড়ায়, রক্ত তৈরি করে, মুখের রুচি ফিরিয়ে আনে, শক্তি উৎপাদনে সাহায্য করে। ফলিক অ্যাসিড অ্যান্ড নিকোটিনামাইড কোষ বিভাজন, ডিএনএ সংশ্লেষণ এবং গর্ভাবস্থার জন্য গুরুত্বপূর্ণ। এবার চলুন জেনে নেই Lysivin কাদের জন্য উপযোগী। যাদের শরীরে পুষ্টির ঘাটতি আছে, শিশুদের সঠিক শারীরিক ও মানসিক বিকাশে, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য, অপারেশনের পরে রিকভারি পিরিয়ডে, যারা সহজে ক্লান্ত হন, বার্ধক্যজনিত দুর্বলতা, মুখে অরুচি যাদের। এবার চলুন জেনে নেই ডোজ বা খাওয়ার নিয়ম সম্পর্কে। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে তিনটি ট্যাবলেট, শিশুদের জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়ার সময় খাবারের পর দিনে তিনবার। ডোজ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাধারণত এটি খুবই নিরাপদ, তবে কিছু বিরল পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। পেটের গ্যাস, বদহজম, বমি বমি ভাব, অ্যালার্জি খুব কম ক্ষেত্রে হতে পারে। অতিরিক্ত ডোজে কিডনিতে চাপ পড়তে পারে। এবার চলুন জেনে নেই কাদের জন্য এটি ব্যবহার করা যাবে না বা কারা খাবেন না।
যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে, গর্ভবতী বা স্তন্যদানকারী নারী অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। যাদের ভিটামিন বা মিনারেলে সংবেদনশীলতা আছে। এবার চলুন জেনে নেই অন্য ওষুধের সাথে লাইসিভিনের ইন্টারাকশন সম্পর্কে। যদি আপনি এই ওষুধ খান তাহলে সতর্ক থাকতে হবে। অন্য মাল্টিভিটামিন, আয়রন বা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, রক্ত পাতলা করার ওষুধ, অ্যান্টিকোয়াগুলেন্ট। বাজারে কিভাবে পাওয়া যায়? Lysivin সাধারণত ত্রিশটি ট্যাবলেটের বোতলে পাওয়া যায়। এটি বাংলাদেশের প্রায় সকল ফার্মেসিতে পাওয়া যায় এবং ডাক্তারের পরামর্শ ছাড়াও অনেকে ব্যবহার করেন। দাম: এক বোতল তিরিশটি ট্যাবলেট এর দাম সাধারণত একশো বিশ টাকা। Lysivin কি দীর্ঘমেয়াদে খাওয়া যায়? হ্যাঁ, তবে চিকিৎসকের পরামর্শে দীর্ঘমেয়াদে খাওয়াই উত্তম, কারণ অতিরিক্ত ভিটামিন গ্রহণ করলে ক্ষতি হতে পারে। আজকের আলোচনায় আমরা দেখলাম Lysivin হলো একটি দারুণ মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট, যা আমাদের শরীরের পুষ্টির ঘাটতি পূরণ করে, শক্তি যোগায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে সবসময় মনে রাখবেন, কোনো ওষুধ শুরু করার আগে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তী কোন ওষুধের রিভিউ চান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।